গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর দেখো মামাম সকাল সকাল, কালকে সব সাজার জিনিসগুলো বার করা হয়েছিল অনেকদিন বাদ যাব বলে, সেইগুলো বার করা ছিল বলে সকাল থেকে উঠে ওগুলো নিয়েই খেলছে। আর সকাল তখন বাজে সাড়ে নটা। সকালে ওকে একটু চিড়ে খাইয়েছি, কাঁচা চিড়ে ভিজানো। ওই মা এসছে। তো সকালে উঠে আমরা একটু চা আর একটু পাউরুটি খেয়ে নিয়েছি। মামামকে একটু পরে একটু ভাত দেবো, গরম ভাত হয়েছে। আর এদিকে আমি সবজি, কালকে যেহেতু সানডে ছিল বাজার করা হয়নি, আমরা ছিলাম না বলে, তা সবজির মধ্যে সেরকম কিছুই ছিল না। আছে হচ্ছে উচ্ছে আর ডিম আছে, মাছ আছে, আর আলু পেঁয়াজ তো এগুলো থাকবে। তো ওর জন্য আমি আর বেশি কিছু করছি না, উচ্ছেটা ভাজছি আর ডিম মাছ মিলিয়ে ওই আলু দিয়ে ঝোল করব। ডিম মাছ এই কারণে মিলিয়ে করছি, কারণ মাছ তিন পিস আছে, মাম্মাম আর ওর পাপা রাত্রেবেলা খাবে, ওর পাপা রাত্রে খাবে আর মাম্মাম এবেলা খেয়ে নেবে, আর তার জন্য ওই মিলিয়ে মিশিয়ে আর কি ডিম মাছ মিশিয়ে করছি আর কি। আর কিছু করব না। সকাল থেকে রোদ তো খুব দিয়েছে, আর ঘর দুয়ারের অবস্থা যাচ্ছে তা, কোথাও গেলে তো জানো কি অবস্থা হয় ঘরে। তার মধ্যে কাচাকুচি, কালকে বৃষ্টির মধ্যে ভিজেছি, তারপরে কাদা ফাদা শাড়িতে লেগেছে, সেগুলো সব কাচতে হবে। তো চলো, অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো করি। আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মামামকে আজকে নিজে নিজে ভাত দিলাম, ভাত উচ্ছে ভাজা আর ডিম সিদ্ধ দিলাম একটু, ও খাবে। তাই তো মা? দেখি তুমি নিজে সব পরিষ্কার করে খেতে পারো কিনা আজকে। হ্যাঁ, আমি বাটিটা কিন্তু পুরো ফাঁকা দেখতে চাই, ঠিক আছে? খেয়ে নাও। আমার এই ঘরটা গোছানো হয়ে গেছে পুরো, এবার ওই পাশের ঘরটা করবো, রান্নাঘরটা করবো, বারান্দাটা করবো। ওই একদিকে রান্না করছি আর একদিকে করছি। গরমে একবারে যেন একটানা কাজ করাই যায় না, একটু করছি আর একটু হাওয়ার তলে এসে বসছি। আমি একটু বাজে এখন কটা আছে না, পৌনে এগারোটার সময় আমি টিফিন করছি। কি করব, মাম্মামকে এতক্ষণে খাওয়ালাম। কি খাচ্ছ তুমি দেখি, দেখাও দেখাও একটু। কি টিকি লজেন্স না, টিক টিকি লজেন্স।
কি লাগে কি কি লাগে?
তো মাম্মাম খাচ্ছে, আর আমি এই ছাতুটা একটু লিকুইড, বেশি ঘন না, পাতলা করে একটু শরবতের মতো খেয়ে নিই, তারপর বাকি কাজকর্মগুলো করব। মামাম খাচ্ছে টিকটিকি লজেন্স। আমরাও এই সময় খুব ভালো লাগতো লজেন্স খেতে, মানে এই লজেন্সটা একটা টাইমে খুব কান্না করতাম এই লজেন্সটা খাওয়ার জন্য। একটা টাইমে এই লজেন্সগুলো খুব ভালোবাসতাম ছোটোবেলাতে। তখন এমন অবস্থা ছিল যে এই টিকটিকি লজেন্সগুলোর দাম কত ছিল, হবে দু টাকা এরকম কিছু হবে হয়তো।
আমরা ছোটবেলায় ভালোবাসতাম,
তখন সেই অবস্থায় কিনে দিতে মানে সেইটুকু সামর্থ্য ছিল না আমাদের।
তখন এই লজেনগুলোও খেয়েছিলাম একবার। এই লজেনগুলোও
এখন এইটুকু এইটুকু প্যাকেটের দাম হচ্ছে দশ টাকা। এখন দেখো কত সহজেই মানুষ সহজে সব কিছু পেয়ে যায়। আমাদের টাইমে সহজে কিন্তু আমরা সব কিছু পেতাম না। সেই কষ্টটা করা যে আনন্দ সেটা এখন বুঝতে পারি। চলো খেয়ে নি, পরে আবার কথা হচ্ছে। মামামের জন্য কটা রুমাল নিলাম, দেখো নরম নরম কতগুলো, পাঁচটা রুমাল একটা সেট। দেখো কত সুন্দর এসছে, ছোট ছোট, মানা মামামের জন্য ঠিক আছে। কালারগুলো এই যে কাচবো আজকে, কেচে তারপর ওকে দেবো। কেমন হয়েছে বলবে। এদিকে বেশ আকাশে মেঘও দেখা দিয়েছে, হাওয়াও দিচ্ছে বেশ ভালো। দেখা যাক বৃষ্টি হয় কিনা। আজকে অনেক দেরি হয়ে গেছে, বাজে একটা আটত্রিশ মতো। এই কাচাকুচি করতেই আমার অনেক টাইম লেগে গেছে। ভর্তি আজকে লাইন দিয়ে ঘর ভর্তি, এই কাঁচাগুলো ফেলে রাখলেও হতো না। কালকে মাম্মাম বমি করেছিল বাসে, সব জামা কাপড়, তারপরে কাদা বৃষ্টির জল সব কিছু ছিল মিলিয়ে মিশিয়ে। তার জন্য আমি আর রেখে দিলাম না, সব কেচে দিলাম। দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে, জানলা দিয়ে জলের ঝাঁট আসছে। তো এত দেরি হয়ে গেছে, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিই। এত কাচতে কাচতে পারা যায় না, ফেলেও রাখলে খুব বিচ্ছিরি ব্যাপার লাগে। তো চলো কি রান্না করেছি একবার দেখাই। ও তোমরা তো জানো, বলেছি, তবুও এই যে উচ্ছে ভাত ভাজা, ভাত, আর এই যে ডিম আর মাছ সব মিলিয়ে মিশিয়ে আলু দিয়ে ঝোল করে দিয়েছি। জানো সন্ধ্যে থেকে কি করেছি আজকে? ঘুম থেকে উঠতেই দেরি হয়েছে, হয়েছে প্রায় ছটা। দেরিতে আজকে ঘুমানো হয়েছিল। দিয়ে ঘুম থেকে উঠে দেখছি সব, কালকে যেহেতু গেছিলাম, সব আবার শোকেস ফোকেস ওলট পালট হয়ে গেছে। সেই জন্য শোকেসগুলোকে আবার বের করে সুন্দর করে গুছিয়ে রাখা হলো, আর আলমারি গোছানো হলো, এইসব কীর্তি করা হলো এতক্ষণ ধরে। এরপর এই যে জামা কাপড়গুলো বের করেছি দেখেছো, মামামার আমার। কালকে আবার মামার বাড়িতে নেমন্তন্ন আছে, তার জন্য যাব। কালকে রান্না বান্না আমাদের এখানে বন্ধ, তাই একটু এগুলো গুছানো গাছানো করেছি। আর এই জামা কাপড়গুলো বার করে রেখেছি, তাহলে কালকে পরে যেতে সুবিধা হবে। এই ওপরটা এখনো ঠিকই আছে মোটামুটি, খুব একটা ওলট পালট হয়নি, তবুও একটু আগোছালো হয়ে গেছে, সেগুলো সাজিয়ে রেখে দিই, তাহলে না মনটা ঠিকঠাক থাকে গোছানো থাকলে। ওই এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর সেই দিনকে বাজারে বেরিয়েছিলাম, এই হেডফোনটা কিনে নিয়ে এসেছি। আমার তো নতুন হেডফোন নেই, আর যেটা আছে খারাপ হয়ে গেছে, তার জন্য। দেখেছো এগুলো জিনিসপত্র নিই, আর যতবারই জিনিসপত্র নিই ওলট পালট হয়ে যায়। এখানে উঠবে না মা, পড়ে যাবে।
উঠবই।
তাহলে আমি নেমে যাই, তারপরে তুমি ওঠো।
হ্যাঁ, এটা ঠিক আইডিয়া। উঠে
দাঁড়াও আমি নেমে যাই। এগুলো সব গুছিয়ে না রাখলে না মাথা খারাপ হয়ে যায় আমার মাঝে মাঝে।
উঠে না চল এবার উঠিয়ে উঠবে না।
সরো, এবার ঘর দোয়ার বিছানাপত্রগুলো একবারে গুছিয়ে নিই। আজকে মাম্মাম তো দেরি করে খেয়েছে, ঘুম থেকে উঠেছে দেরিতে, তার জন্য আর কি দেরিতেই খাওয়াবো, ওই জন্য কাজগুলো একবারে করে নিচ্ছি, বিছানা বিছানা সব গুছিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে তো বৃষ্টি হয়েছে সারাদিনই, তোর জন্য রোদও ওঠেনি, জামা কাপড়ও শোকায়নি, তাই ছোটো ছোটো জিনিসগুলো সব ঘরে স্ট্যান্ডে দিয়ে দিয়েছি, হাওয়ায় শুকিয়ে যাবে। বাজে তো এখন গোছাতে গোছাতেই পৌনে দশটা হয়ে গেছে, সব আমার গোছানো হয়ে গেছে। আর এবার মামামকে তো আজকে খাওয়ানো হয়নি, দেরিতে যেহেতু খেয়েছে, তো ওই জন্য একবারে মাম্মাম আর আমি একবারে খেয়ে নেবো। তো এই যে রাতের আছে মাম্মাম আর আমার ডিম আর ওর পাপার মাছ, তো চলো খেয়ে নিই। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আজকের মতো গুড নাইট, টাটা, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।